দেয় আমি জানি না এবার এই দুঃখটা আমরা ঘোষাতে চাই আপনারা সাথে থাকবেন না ইনশাল্লাহ শুধু আমি এখানে আমার মনে হয় এখানে বহু মানুষ যাদের আমার মতো বয়স আমরা জানি না যে ভোট কেমন করে দিতে হয় আমরা কুষ্টিয়ার দায়িত্ব এমনিতে নিতে চাইনি আপনারা অনেকে এখন ফতোয়াবাজি করছে এখনকে আমার মোবাইলে প্রতিদিন এ কল আসে যে আপনি লাইন মতো না থেকে বেলাইনে আসলেন কেন আমি বেলাইনে এসেছি মানে আপনার লাইন ছিল কোরআনের প্রচার করা আপনি হঠাৎ করে এই পথে আসলেন কেন এ পথ তো আমাদের আমাদের লিখে দিয়েছে দেশের জনগণ আমি জন নবীর দোয়া পড়েছি কোরআনে কারিম শুধু আদম নবী মাত দিয়ে যতগুলো নবীর জীবনী পড়লাম দোয়া পড়েছি তারা প্রত্যেকেই রাষ্ট্র ক্ষমতা চেয়েছে সাল্লামের নাম শোনেননি আপনারা তিনি বলেছিলেন কলা রব্বে গুফিরলি ও হাবলি মিল্লা কলা রব্বে গুফিরলি ও হাবলি তিনি বলেছিলেন হে আল্লাহ আমাকে মাছ করে দাও আর আমাকে এমন একটা রাজ ক্ষমতা দান করো যে আমার পরে কেউ যেন এরকম ক্ষমতা না পায় হজরতে সোলাইমান নবীর পরে দোয়া করেছিলেন হজরত ইউসুফ নবী তিনিও রাষ্ট্র ক্ষমতা চেয়েছিলেন খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব তালা জাআলনি আলা খাযাইনিল আরদি ইন্নী হাফিজুন আলীম আমাদের নবী যাকে আমরা আদর্শ মনে করি মনে প্রাণে বিশ্বাস করি তিনিও দোয়া করেছিলেন জাআল্লি মিল্লা দংকা সুলতানান নাসীরা আমাকে রাজ ক্ষমতা দাও যার ভেতরে তোমার সাহায্য থাকে কষ্টিয়াবাসী আমি এখান থেকে আপনাদের যেটা বলতে চাই এই যে 25 জন নবী তারা দোয়া করলেন তারাকে দুনিয়া কামাই করার জন্যে আরো সরে বলেন তারা দুনিয়াতে ভোগ বিলাস করার জন্য টাকা পয়সা মালিক হওয়ার জন্য করার কেন তারা রাষ্ট্র ক্ষমতা এই দেশে এই পৃথিবীতে রাষ্ট্র ক্ষমতা ছাড়া আল্লাহর বিধান পূর্ণাঙ্গ ভাবে মানা যায় না আমরা সেই বারো সাল থেকে মানুষকে করানের দাওয়াত দিয়েছি করানের সমাজের করানের রাষ্ট্রের কথা আমরা বলেছি কিন্তু বাস্তব অবস্থা আমরা আজ পর্যন্ত কোরআনের সমাজ কি রাষ্ট্র কি দেখাতে পারিনি আমি আমার গ্রামের বাড়ি পাটিকা বাড়ি হালসা ডাবিরা ভিটা আমি জেলে যাওয়ার আগে একটা রায় দিয়েছিলাম ফতুয়া সেটা হচ্ছে জেনার একটা বিচার এটি ছিল আমার বলছে আপনি ফতোয়া দিন আমি দিলাম যে যারা বিবাহিতা এদের যদি সাক্ষ্য প্রমাণে ধরা পড়ে তাহলে মাটির ভেতরে বুক পর্যন্ত গডি। ইট পাথর দিয়ে হত্যা করা লাগবে এটা আছে না আমি বানিয়ে বলিছিলাম যেহেতু তিন বছর পরে বের হয়ে শুনলাম গ্রামের লোক দুই ভাগ কেন এরকম হয়েছে এক ভাগ বলছে আপনি শুধু ফতোয়া দিতে পারেন কার্যকর করতে পারেন না এই জন্য এবারে লিখেছি কার্যকার করব সাব বাংলাদেশের তিনশো এমপির একশো একান্ন জন যদি আমরা কোরআন বুকে নিয়ে এবার যেতে পারি আল্লাহর কসম সেগুলো এতদিন আপনাদের সামনে বলেছি ওইগুলো আমরা সংসদে কার্যকর করব আপনারা পেছনে থাকবেন না ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আপনাদের স্বদস পড়তো আহ্বানে আগামীতে যদি ইসলাম